চিন্তা করা যায় আমাদের মনের মধ্যে কি পরিমাণে হিংসা বিদ্বেষ অন্তরের মধ্যে ঢুকেছে। নিজেদেরকে সহিহ হাদিস দাবি করা ভাইরা, কি শিখালেন আপনি? এই সমস্ত ব্যক্তিরা মানুষের জাতির মুখপাত্র কেমনে হয়? এরা যদি কোনো ব্যক্তির মুখপাত্র হয়, মুখপাত্রের মনের মধ্যে যদি এত হিংসা থাকে, বিদ্বেষ থাকে, ক্ষোভ থাকে, গুসা থাকে, এদেরকে তারা অনুসরণ করে, তাহলে এদের অন্তরের অবস্থাটা কি একটুখানি চিন্তা করেন। জাহান্নাম থেকে যাকে বাঁচানো হবে, জান্নাতে যাকে প্রবেশ করানো হবে, সেই ব্যক্তি সফল। আমরা সফল কাম হতে চাই। ছোট্ট এই জিন্দিগিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 23 বছর নবুয়তের জীবন পালন করতে গিয়ে কি পরিমাণ কষ্ট করেছেন। যিনি ইশারা করলে চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে, যিনি রাস্তায় নামলে প্রচন্ড রৌদ্রের ভিতরে আকাশের মেঘমালা যাকে ছায়া দিয়েছে। আল্লাহু আকবার বলেন। আমি আমার সকল যুবক ভাইদেরকে বলছি, যুবকেরা, মা বোনদেরকে বলছি, মা বোনেরা, আমি যে মেসেজটা আপনাদের সামনে দিতে চেয়েছি সেটা হলো, সুপরিকল্পিতভাবে যুবকদেরকে চরিত্রহীন বানায় দেওয়ার জন্য ওয়েব সিরিজ বানানো হয়, নাটক বানানো হয়। আবার যুবকেরা এগুলা দেখে দেখে নিজেকে খুব স্মার্ট জাহির করতে চায়। তারা অবৈধ প্রেম করা শুরু করে দেয়, লিভ টুগেদার করে, বিবাহ বহির্ভূত সম্পর্ক করে। উচিত তো ছিল যেই লোকটা বিবাহ ছাড়া সন্তান জন্ম দিয়েছে, জাতিগতভাবে তাকে ধিক্কার দেওয়া দরকার ছিল। যদি বলুন ঠিক কিনা? গুনাহ তো সবাই করে। কুল্লু বানি আদাম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। তবে সমস্ত গুনাহগারদের মধ্যে শ্রেষ্ঠ আল্লাহর কাছে তারা যারা তওবা করে আল্লাহর দিকে ফিরে আসে। প্রিয় যুবকেরা, আজকে কোরআনের মাহফিলে যারা এসেছেন, মা বোনরা আজকের কথাগুলো শুনতে পাচ্ছেন। এই যে দেশের মধ্যে একের পর এক একটা আযাব আসে, গজব আসে, এর পেছনে কারণটা বলি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমাজ থেকে আসমানি ইলম ধীরে ধীরে উঠায় নেবেন। এখন আসমানি ইলমটা কেমনে উঠায় নেবেন? হঠাৎ করে জিবরাইল আসবে, আইসা কোরআন শরীফ থেকে সব মুছে নিয়ে চলে যাবে নাকি? না, এটা তরিকা নয়। পদ্ধতিটা কি শোনেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, কিয়ামতের আগে আল্লাহ পাক মানুষ থেকে ইলমটাকে উঠায় নেবেন। তবে ইলম উঠায় নেওয়ার সুরতটা হলো, ইন্নাল্লাহা লা ইয়াকবিজুল ইলমা ইনতিজাআন ইয়ানতাজিউহু মিনান নাস ওয়ালাকিন ইয়ানতাজিউল ইলমা বিকাবজিল উলামা। হঠাৎ করে মানুষের সিনা থেকে ইলম উঠে যাবে না, মানুষের অন্তর থেকে ইলমটাকে আল্লাহ টেনে হিসড়ে বের করে নিয়ে আসবেন না। ইলম উঠায় নেওয়ার পদ্ধতি হলো, ওয়ালাকিন ইয়ানতাজিউল বিকাবজিল উলামা, আলেমদের মৃত্যু ঘটানোর মাধ্যমে আল্লাহ পাক ইলম জমিন থেকে উঠায় নেবেন। একে একে হক্কানি আলেমরা জমিন থেকে বিদায় হয়ে যাবেন। বিদায় হতে হতে এক পর্যায়ে হাত্তা ইদা লাম ইয়াবকা আলিমুন, সমাজের মধ্যে যখন একজন আলেম বাকি থাকবে না, ইত্তাখাযান নাসু রুআসাআন জুহালা, তখন সমাজের মানুষগুলা আলেম মনে করে মূর্খদেরকে মুফতি বানায়া বসে থাকবে। ফাসুইলু, তখন তথাকথিত মুফতিদের কাছে ফতোয়া জিজ্ঞেস করা হবে। ফাদাল্লু আদাল্লু, এরপরে ওই সমস্ত তথাকথিত মুফতিরা যখন নিজে ফতুয়াও পড়ে নাই, মাসআলাও জানে নাই, কিন্তু লোকেরা তারা মুফতি সাহেব বলে। আজকাল দেখবেন ওয়াজের মাঠটাও অনেক গরম, নামের শুরুতে টাইটেলের কোনো অভাব নাই, জীবনে ফতুয়া বিভাগে ঢুকেও নাই, তার নামের শুরুতেও মুফতি লেখা হয়। কথা বলেন ঠিক কিনা? ওয়াজ মাহফিলে বসে কোরআনের আয়াত নাই, হাদিস নাই, ইসলামের ইতিহাস নাই, নাচে গায়, ডিগবাজি দেয়, লাফালাফি করে, তাদের নামের শুরুতেও মুফতি আছে না নাই? কথা বলেন না কেন? মুফতি আছে না নাই? উনি বলতেও পারবে না মুফতি কোন সিগা, এটার বানান কি, এর অর্থ কি, এটা মাসদার কি, এটা মূল ধাতু কি, এটা মাদ্দা কি, কিচ্ছু বলতে পারবে না, কিন্তু নামের শুরুতে মুফতি। আজ থেকে 3 বছর আগে এইরকম এক মুফতির সাথে আমার এক মাহফিলে দেখা। তিনি অনেক উল্টাপাল্টা ফতুয়া দিয়ে মুসলিম সমাজে বিভ্রান্তি করেছেন বলে আমাদের কাছে ডকুমেন্ট আছে। তো মনে মনে ভাবলাম যে এই মুফতি সাহেবের কাছ থেকে একটু জিজ্ঞেস করি, মুফতি সাহেব ফতুয়া পড়ছেন কোথায়? তখন আমি জিজ্ঞেস করলাম যে ভাই, যদি কিছু মনে না করেন ঘরোয়া পরিবেশে, যা আপনি ফতুয়া কোথায় পড়েছেন? বল হুজুর আমি তো কোথাও ফতুয়া পড়িনি। তো ফতুয়া যে পড়েন নাই, আপনার নামে শুরুতে মুফতি, গোটা দেশের মানুষ আপনাকে মুফতি সাহেব জানে। তাই আমার ভক্তরা মোহাব্বত করে আমাকে মুফতি লেখে। চিন্তা করেছেন অবস্থাটা? ভক্তরা ভালোবেসে মুফতি বানাই দিয়েছে, আর উনিও খুশি মনে মুফতি হয়েছেন। আর এই মুফতি সাহেবের কাছ থেকে এখন ফতুয়া জানা হবে, কি পরিমাণ ফতুয়াটা আসবে আপনারাই চিন্তা করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইত্তাখাযান নাসু রুআসান জুহালা, মূর্খর মূর্খদেরকে লোকেরা নেতা বানায় ফেলবে। এরপরে ফাসুইলু, এদের কাছ থেকে মাসআলা ফতুয়া জানা হবে, জানতে চাওয়া হবে। ফাআফতাও, এরপরে তারা ফতুয়া দেবে। ফাদাল্লু, নিজেরা গুমরা হবে, ও আদল্লু, গোটা জাতিকে গুমরা বানিয়ে ছাড়বে। ধীরে ধীরে আমরা, আপনি ভালো করে নজর করে দেখুন, বাংলাদেশ থেকে কত বড় বড় মুহাক্কিক আলেমদেরকে আমরা একে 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 হারিয়ে ফেলছি। কথা বলে না ঠিক কিনা? একজন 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 করে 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 আমরা সব নিয়ামতগুলো আমরা হাতছাড়া করে ফেলছি। জাতির ক্লান্তি লগ্নে যারা জাতির হাল ধরতেন, নাস্তিক বেঈমানরা যাদের ভয়ে সব সময় প্রকম্পিত থাকতেন, আজকে তারা কোথায়? তারা কোথায়? গোটা জাতিকে ঐক্যবদ্ধ করার জন্য আজকে সেই সেরে তাজ আলেমদেরকে আমরা হারিয়ে ফেলেছি। যদি বলুন না ঠিক কিনা? যুবকেরা, জাতির এই ক্লান্তি লগ্নে নাজুক পরিস্থিতিতে আমাদেরকে বিভক্ত হওয়া যাবে না। আমরা যদি ঐক্যবদ্ধ হয়ে থাকতে পারি, একতায় আমাদের শক্তি হবে। কোরআন যেখানে বলে দিয়েছে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা বিচ্ছিন্ন হও না, আমার রজ্জুকে মজবুতভাবে আঁকড়ায় ধরে রাখো সকলে মিলে। আর সেই জায়গায় আজকে আমরা বিক্ষিপ্ত হয়ে যাচ্ছি। আমরা এখনো পর্যন্ত দেখবেন মানুষ টুপি নিয়ে স্টেজে মারামারি করে, কথা বলে না কেন? জাতির এই ক্লান্তি লগ্নে আমাদের পিঠের ছাল নাই। দৌড়ের উপর আছে আলেম ওলামারা, পীর বুজুর্গরা, মাদ্রাসারা সাথে যায় কেনা। এখনো পর্যন্ত দেখবেন টুপি নিয়ে ফতুয়াবাজি স্টেজে। এমনকি বাংলাদেশে তথাকথিত এক শায়েখ তো প্রকাশ্যে টুপি টেনে ছিঁড়েই ফেলেছে। আহা, চিন্তা করা যায় আমাদের মনের মধ্যে কি পরিমাণে হিংসা বিদ্বেষ অন্তরের মধ্যে ঢুকেছে। নিজেদেরকে সহি হাদিস দাবি করা ভাইয়েরা, কি শিখালেন আপনি? এই সমস্ত ব্যক্তিরা মানুষের জাতির মুখপাত্র কেমনে হয়? এরা যদি কোনো ব্যক্তির মুখপাত্র হয়, মুখপাত্রের মনের মধ্যে যদি এত হিংসা থাকে, বিদ্বেষ থাকে, ক্ষোভ থাকে, গুসা থাকে, এদেরকে তারা অনুসরণ করে, তাহলে এদের অন্তরের অবস্থাটা কি একটুখানি চিন্তা করেন। পীর সাহেবে যদি সিগারেট খায়, মুড়িতে তো গাঞ্জা খাওয়া ছাড়া উপায় নাই। কথা বলে না ঠিক কিনা? শায়েখ যদি হাফ প্যান্ট পরা থাকে তো শায়েখের ভক্ত তো ল্যাংটা হওয়া ছাড়া কোনো উপায় নাই। এই সমস্ত শায়েখরা আল্লাহ জানে, মনের হালাত আমাদের জানা নাই, আসমানের ইলমের খবর আর গায়েবের খবর একমাত্র আল্লাহ পাক জানেন। কিন্তু এদের কার্যক্রমে মনে হয় এদেরকে কোনো ভিন দেশি তাবেদারেরা এদেরকে পরিচালিত করছে মুসলিমদের ঐক্য একতাকে বিনষ্ট করার জন্য। কথা জোরে বলতে হবে ঠিক কিনা? ও যুব সমাজ, আমি বড় আফসোস নিয়ে একটা কথা বলি। জাতির ক্লান্তি লগ্নে যখন আলেমরা মজলুম হয়েছে, অসংখ্য ওলামায়ে কেরাম বিনা অপরাধে মজলুম হয়েছে, কারারুদ্ধ হয়েছে, মাজলুম আলেমদের পক্ষে এই সমস্ত পাতি শায়েখদের একটা কথাও আমরা শুনি নাই। আপনারা শুনেছেন কখনো? জুড়ে বলেন না, শুনেছেন কখনো? কিন্তু এই সমস্ত তাবেদাররাই হয়ে গেছে জাতির মূল রাহবার, এরাই নাকি একদম হেদায়েতের মূল তরিকার মধ্যে আছে। আমি বলতে চাই, যেই তরিকার মধ্যে থাকলে ইসলামের কোন আওয়াজগুলো বলিষ্ঠ আওয়াজে দেওয়া যায় না, চোখের সামনে কোনো ব্যক্তি মাজলুম হলেও তার পক্ষে ভূমিকা রাখা যায় না। আল্লাহর কসম করে বলছি, এটা হকের পথ হতে পারে না, এটা শয়তানি পথ। আমার প্রিয় যুবকেরা, জাতির এই ক্লান্তি লগ্নে আমরা এক হতে চাই। কওমি, আলিয়া, সুন্নি, ওয়াহাবি এই বিভক্তি আমরা শেষ করে দিতে চাই। মাযহাবি লা মাযহাবি বিভক্তি থাকবে না। মুসলিম ভাই হিসেবে আমরা কেবলা এক, নামাজ এক, আল্লাহ এক, রসুল এক, সব কিছুকে বিশ্বাস করার পরেও আমাদের অন্তরের মধ্যে হিংসার কারণে, শয়তানের ওয়াসওয়াসার কারণে আজকে আমরা জাতিগতভাবে দুর্বল হয়ে পড়েছি। যুবকেরা, আমরা কি ধর্মীয় স্বার্থে, ইসলামের স্বার্থে, কোরআনের স্বার্থে এক হয়ে থাকতে পারবো না ইনশাআল্লাহ? রাজি আছেন কারা কারা? দু হাত দেখতে চাই, কারা কারা রাজি আছেন?
আল্লাহ সকলকে কবুল করেন, মঞ্জুর করেন, জোরে কোন আমিন। এবার ভাইয়ারা আমার মূল কথায় ফিরে আসি। এবার ঐক্যবদ্ধ হব তো কোন প্ল্যাটফর্মে ঐক্যবদ্ধ হব? ঐক্যবদ্ধ হওয়ার জায়গাটা কোনটা? জায়গা হচ্ছে কোরআন এবং সুন্নাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, তারাকতু ফীকুম আমরাইনি, দুটা জিনিস আমি তোমাদের মাঝে রেখে গেলাম, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। দুইটা জিনিস তোমাদের মাঝে আমি রেখে গেলাম, যতদিন পর্যন্ত মজবুত ভাবে আঁকড়ায় ধরে রাখতে পারবে ততদিন পর্যন্ত তোমাদের পদস্খলন হবে না, হেদায়েত থেকে বিচ্যুত হবে না, দুর্বল হবে না। যদি দুইটা মূলনীতির উপর থাকতে পারো, দুইটা জিনিসকে আঁকড়ায় ধরে রাখতে পারো, একটা হচ্ছে কিতাব আল্লাহ, আল্লাহ পাকের কিতাব কোরআন মাজিদ, আরেকটা হচ্ছে ওয়া সুন্নাত রাসূলিহি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। আজকে আমরা সব ধরেছি, কিন্তু মূল আসল দুটাকে আমরা ছেড়ে দিয়েছি। মুসলিম মেয়েদের দিকে তাকালে বুঝার কোনো উপায় নাই, এটা কি মুসলমানের মেয়ে না খ্রিস্টানের মেয়ে না ইহুদির মেয়ে, বুঝার কোনো উপায় নাই। সুন্দরী মানুষের সামনে সেজে গুজে নিজেকে স্মার্ট বানিয়ে নিজেকে ফ্যাশনেবল হিসেবে জাতির সামনে পেশ করে নিজেকে আধুনিক বানাতে চায়। কেয়ামতের আগে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী, কেয়ামতের আগে কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন, কেয়ামতের আগে এমন কিছু মহিলাদের আবির্ভাব ঘটবে যারা পোশাক পরেও তারা উলঙ্গ হয়ে থাকবে। সমাজের মধ্যে নাই? যদি বলে না নাই, তাহলে কি তারা কোরআনে কারিমকে ধরলেন না কোরআন ছাড়লেন? ধরলেন না ছাড়লেন? আল্লাহর নবী বলেন মজবুতভাবে কোরআনকে ধরে রাখবা, কোরআনের বিধিবিধানগুলো মান্য করবা। অথচ কাসিয়াতুন আরিয়াতুন, পোশাক পরেও আজকে নারীরা উলঙ্গ হয়ে যাচ্ছে। আরিয়াতুন কাসিয়াতুন, পোশাক পরিধানকারিনী, আরিয়াতুন উলঙ্গিনী। শুধু তাই নয়, হুজুর বলেন মুমিলাতুন, সে অন্যকে নিজের প্রতি আকৃষ্ট করে, মাইলাতুন আবার নিজেও অন্যের দিকে ঝুঁকে। এই নারী সমাজে নাই? কথা বলে না নাই? আবার তাদের আবার মিডিয়াতে অনেক দাম। এটা দুর্ভাগ্যজনকভাবে সত্য কথা। 92 থেকে 95 ভাগ মুসলমানের দেশে এই সমস্ত নষ্টা মহিলাদের অত্যন্ত দাম। হলুদ সাংবাদিকদের কাছে তাদের প্রশংসা শুনতে শুনতে জাতি কান ঝালাপালা করে ফেলেছে। পত্রিকায় তাদের হেডলাইন দেখতে দেখতে আমাদের চোখ দুর্বল হয়ে গিয়েছে। কথা বলতে হবে ঠিক কিনা? গতকালকে শুনলাম হঠাৎ করে এদেশের এক তথাকথিত নষ্টা মহিলার বাচ্চা হচ্ছে। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? এই নষ্টা মহিলার বিয়ে হয়েছে কবে এটা জাতি জানে না। আলেম বিয়ে করলো, জাতি জানে নাই বিধায় আলেম ধর্ষক হয়ে গেল। কিন্তু এই জাতি জানে 10 বছরের মধ্যে 5টা স্বামী পরিবর্তন করেছে, জাতি জানতে পারে নাই, তাকে জাতীয় লুচ্চা এবং লম্পট উপাধি দেওয়া দরকার। চিল্লায় বলো মুসলমান ঠিক কিনা? কিন্তু তার প্রশংসার কোনো শেষ নাই। এগুলাই হচ্ছে কিয়ামতের আলামত। এরাই হচ্ছে পোশাক পরিধানকারী উলঙ্গ নারী। মুমিলাতুন, তারা নিজেদের প্রতি অন্যকে মাইল করে, আবার নিজেরাও ঝুঁকে যায়। আমি আমার মা বোনদেরকে বলবো, মা বোনেরা সাবধান। বিশ্বনবী বলেছেন তাদের আরেকটা আলামত হলো এদের মাথার খোপা, মাথার চুলটা থাকবে উটের কুজের মতো উঁচা। কিছু মহিলারা আছে না, মাথার চুল এখানে এই মাথা উপরে টিকলির মতো করে চুলটা বড় করে বাঁধে, এরকম নারী মনে হয় যশোরে একটাও নাই, আছে না নাই? কিয়ামতের আলামত, সাবধান। মাইকের আওয়াজ বাহিরে যাচ্ছে, অসংখ্য মায়েরা কথাগুলো শুনতে পাচ্ছেন। উটের কুজের মতো উঁচু করে মাথায় চুল বাঁধা হারাম। মাথায় চুল বাঁধা কি হারাম? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হারাম করে দিয়েছেন। আর এটাকেই মেয়েরা খুব সুন্দর করে মাথার চুলটা এখানে উঁচা করে বাঁধে, যাতে করে দূর থেকে পুরুষরা ভালো করে তারা একটু আন্দাজ করতে পারে। নাউজুবিল্লাহ পড়েন। এমনকি তারা মাথার চুলগুলাকে এভাবে উঁচু করে বাঁধে, আর ঘর থেকে বের হওয়ার সময় ঝাঁঝালো পারফিউম দিয়ে বের হয়, যাতে করে তার পারফিউমের ঘ্রাণে এলাকার যুবকরা বুঝে যে না, উনি এখন বের হইছেন। আল্লাহর হাবিব কি বলেছেন শোনেন, ঘর থেকে বের হওয়ার সময় যে নারী খুশবু আতর গায়ে মেখে বের হয়েছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওই নারী জেনাকার নারী। নাউজুবিল্লাহ পড়েন। ওই নারী কি নারী? আরো জোরে বলেন, ওই নারী কি নারী? ওই নারী জিনাকার নারী। প্রিয় মা এবং বোনেরা, আপনাদেরকে আঘাত দিয়ে ক্ষতবিক্ষত করার জন্য হাদিসটি বলিনি, বলেছি আপনি যে মুসলমান, আল্লাহ আপনাকে একটা পবিত্র জিন্দিগি উপহার দিয়েছেন। নমুনা হিসেবে সাহাবায়ে কেরামের স্ত্রী, নবীগণের স্ত্রী দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মডেল হিসেবে আপনার সামনে উপস্থাপন করেছেন। আপনি তো জান্নাতি নারী হতে চান। আমার মা বোনদেরকে বলছি, মায়েরা বোনেরা, আপনি তো জান্নাতি রমণী হতে চান, তাহলে ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার দিকে তাকান, উম্মুল মুমিনিন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার দিকে তাকান, উম্মুল মুমিনিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার দিকে তাকান, হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে তাকান, বিবি আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে তাকান। তাদের দিয়ে লক্ষ্য করেন একজন জান্নাতি রমণীর বৈশিষ্ট্য কেমন হওয়া দরকার, আর আপনি হাঁটছেন কোন পথে।
আমি আমার যুবক ভাইদেরকেও সাথে সাথে বলছি, যুবকেরা, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন আমাদের আমলের নমুনা এবং মডেল। আমাদের আচার আচরণ, আমাদের ব্যবহার, আমাদের উঠা বসা, আমাদের নামাজ কালাম, আমাদের মুআমালাত মুআশারাত দেখলেই বোঝা উচিত যে আমি একজন মুসলমান। আমরাও কিন্তু সেখান থেকে অনেক দূরে সরে এসেছি, কথা বলেন না ঠিক কিনা? অসংখ্য যুবকেরা কোরআনের মাহফিলে এসেছেন। যুবক ভাইদেরকে বলছি, যুবকেরা, আপনারা আমাদের কলিজার টুকরা ধন, এ জাতির শ্রেষ্ঠ সন্তান আপনারা, এ জাতির নেতৃত্ব আপনাদের হাতে আসবে। আপনাদেরকে ইমান হারা করার জন্য এদেশের একটা শ্রেণী নষ্টা ভ্রষ্টা নারীদেরকে দিয়ে ওয়েব সিরিজ বানাচ্ছে, কথা বলেন ঠিক কিনা? নাটক বানাচ্ছে আপনাকে চরিত্রহীন করে দেওয়ার জন্য, লিভ টুগেদার সমাজে প্রতিষ্ঠিত করার জন্য পতিতা নারীদের প্রশংসা করা হচ্ছে মিডিয়াতে। একটা কথা স্মরণ করিয়ে দিই আপনাদেরকে, গত সম্ভবত মাস 4-5 মাস আগের কথা হবে, দৌলতদিয়া বাংলাদেশের নাম করা একটা পতিতা পল্লী আছে, ব্রিটিশ আমল থেকে আছে। সেখানে সম্ভবত পতিতাদের সংখ্যা 10,000-এর উপরে। নাউজুবিল্লাহি মিন জালিক। 95% মুসলমানের দেশে এই হাজার হাজার পতিতা বৃত্তি যারা করছেন, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, রাষ্ট্রের পরিচালকদের কাছে বলছি এবং তাদের জন্য দোয়া করছি, রাষ্ট্রের পরিচালকরা যেন এই সমস্ত ব্যবসায়ী যারা মনে করেন যে আমরা নিজেরা ব্যবসা করছি, নাউজুবিল্লাহি মিন জালিক, গুনাহের কাজ কখনো বিজনেস হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? তাদেরকে সুস্থ জীবনে তারা যেন ফিরিয়ে আনতে পারেন সেই তৌফিক আল্লাহ তাআলা দান করেন। সেখানকার এক পতিতা মারা যাওয়ার পরে পার্শ্ববর্তী মসজিদের ইমাম সাহেবকে এলাকার ওই তাদেরই দালালরা বলেছিল যে আপনি ওনার জানাজার নামাজ পড়াবেন। এখন আপনারা বলেন, পতিতাবৃত্তি করেছে সারা জীবন, এমন একজন মহিলা সম্পর্কে ইমাম সাহেব জানার পরে উনি ওনার জানাজা পড়াবেন? সবাই জোরে বলেন, আরো জোরে বলেন। ইমাম সাহেব বলেন আমার দ্বারা সম্ভব নয়। ইমাম সাহেব যখন এখান থেকে ফিরে আসলেন, বাংলাদেশের কিছু সুশীল, কিছু বুদ্ধিজীবী টকশোতে ইমাম সাহেবকে খুব তুলাধনা করলেন, এমনকি ইমাম সাহেবের বিরুদ্ধে বিরাট বিরাট কলাম লিখলেন। আর মানবতার ফুলঝুরি এই পতিতার জন্য তারা ছুটতে শুরু করলেন। তারা বলতে থাকলেন, ও পতিতা হলে কি হবে, সে একটা মানুষ তো। দেখেন মেজাজটা কোন জায়গায়, পতিতা হলে কি হবে, তার তো একটা সম্মান আছে, কি মায়া কি দরদ তার। শুধু তাই নয়, পতিতা তার সম্মান আছে, এই কথাই শেষ করে নাই। ওরা পরিকল্পিতভাবে বাংলাদেশের একটা নাটক বানিয়েছে, নাম দিয়েছে সাদা মনের মানুষ।
এখানে সুপরিকল্পিতভাবে একটা নায়িকাকে বানানো হয়েছে পতিতা, এবং তাকে যখন এলাকায় ঢুকানো হয়েছে এলাকার মানুষরা খুব নাক ছিটকিয়েছে, ধিক্কার দিয়েছে যেই লোকটা তাকে নিয়ে এসছে। তিনি বারংবার মানুষকে একথাই বোঝাচ্ছেন, ও পতিতা হলে কি হবে, ওর মনটা অনেক ভালো। নাউজুবিল্লাহ বলবেন না? এই যে এ সমস্ত নাটক সিরিয়ালরা বা যা বানানো হয়, আপনারা কি মনে করেন কাকতালীয়ভাবে হয় এগুলো, না পরিকল্পনা আছে? এদের বিরাট পরিকল্পনা নিয়ে তারা কাজ করছে, যাতে করে পতিতাবৃত্তি মুসলিম সমাজে হালকা করে দেখা হয়, তাদেরকেও মন থেকে খুব বেশি সম্মান দেওয়া হয়। এই জন্য নাটক, এই সিরিয়াল যারা বানিয়েছে, আল্লাহর কসম করে বলি, এরা হচ্ছে জাতীয় লম্পট, এতে কোনো সন্দেহ নাই। কথা বলতে হবে ঠিক কিনা? খোঁজখবর নিয়ে দেখবেন এদের জন্ম হয়তো এই পতিতালয়ে হয়েছে, তা না হলে জিনার মতো একটা ভয়াবহ গুনাহকে প্রশংসার আকারে জাতির সামনে তারা পেশ করার সাহস পায় কি করে? আমি আমার সকল যুবক ভাইদেরকে বলছি, যুবকেরা, মা বোনদেরকে বলছি, মা বোনেরা, আমি যে মেসেজটা আপনাদের সামনে দিতে চেয়েছি সেটা হলো, সুপরিকল্পিতভাবে যুবকদেরকে চরিত্রহীন বানায় দেওয়ার জন্য ওয়েব সিরিজ বানানো হয়, নাটক বানানো হয়। আবার যুবকেরা এগুলা দেখে দেখে নিজেকে খুব স্মার্ট জাহির করতে চায়, তারাও অবৈধ প্রেম করা শুরু করে দেয়, লিভ টুগেদার করে বিবাহ বহির্ভূত সম্পর্ক করে। উচিত তো ছিল যেই লোকটা বিবাহ ছাড়া সন্তান জন্ম দিয়েছে, জাতিগতভাবে তাকে ধিক্কার দেওয়া দরকার ছিল। যদি বলুন ঠিক কিনা? এই তথাকথিত এই পরিমণি, নামটা আমি না নিয়ে পারলামই না, যেহেতু সে এখন বাংলাদেশের জাতীয় পত্রিকার জাতীয় সেলিব্রিটি এবং হেডলাইনের প্রথম পাতা, সংবাদের প্রথম পাতা না বলে তো পারা যায় না। আর কত এগুলো সহ্য করতে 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 আমাদের ভিতরে জখম হয়ে গিয়েছে। কথা বলতে হবে ঠিক কিনা? উনি বাথরুমে গেলেও সাংবাদিকরা ক্যামেরা ধরে রাখেন, উনি কোন বদনা নিয়ে ঢুকছেন, বের হয়েছেন কোন জুতা পায়ে দিয়ে, এটাও পত্রিকায় হেডলাইন হয়। এটা যদি হেডলাইন হতে পারে, উনি বিবাহ করলেন, পেটে বাচ্চাও চলে আসলে, এটা সাংবাদিকরা জানতে পারেন নাই কেন? কথা বলেন না কেন আপনারা? উনি 10 বছরে 5টা স্বামী চেঞ্জ করলেন, এরপরেও তিনি আপনাদের কাছে সেলিব্রিটি, এরপরেও তিনি সম্মানিত। উচিত তো ছিল সারা বাংলাদেশের আপামর জনসাধারণ একে জাতীয় লম্পট হিসেবে বয়কট করা। কথা বলতে হবে ঠিক কিনা মুসলমান? কিন্তু তা নয়, এদেরকে আরো হাইলাইট করা হয়, যাতে করে এদেরকে দেখে দেখে আরো 2, 4, 5টা নারী যেন ধ্বংসের পথে চলে যায়। কিন্তু তা কোনোদিন হতে দেওয়া যাবে না যুবকেরা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, পৃথিবীতে যে যার সাদৃশ্যতা অবলম্বন করবে সে তাদেরই দলভুক্ত বলে গণ্য হবে। আলমার উমা আমান আহাব্বা, মানুষ যাকে দুনিয়াতে ভালোবাসবে কিয়ামতে তার সাথেই তার হাসর নসিব হবে। প্রিয় মুসলিম যুবক ভাইয়েরা আমার, বৃদ্ধ বাবারা আমার, এ ছোট্ট জিন্দিগি থেকে আমরা একদিন বিদায় হয়ে যাব। আমাদের আলামে বারজাখ আছে, কবরে জিন্দিগি আছে, এটা আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি। একজন কাফের পরকালকে বিশ্বাস করে না। কাফের মনে করে আমার জিন্দিগি এটাই তো শেষ, আমি যখন হাড্ডি সার হয়ে যাব তখন তার আমাকে উঠানো হবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পরকালের কথা বলতেন, কাফেররা বলতো আইদা কুন্না ইযামা ওয়া রুফাতান আইন্না লামাবউসুনা খালকান জাদীদা। আমরা যখন মাটির সাথে মিশে যাব, আমরা যখন হাড্ডি সার হয়ে যাব, আমাদেরকে আবার নতুন করে পুনরুজ্জীবিত করা হবে নাকি? এটা কোনো কথা হলো নাকি? এটা আমরা বিশ্বাস করলাম না। প্রিয় ভাইয়ের আমার, এটা ছিল কাফেরদের উক্তি। কিন্তু আমরা যারা নিজেদেরকে ইমানদার বলে দাবি করি, আপনার এক বাক্যে জবাব দিয়ে বলেন, আমাদের জন্য কবরের সওয়াল জবাবের ব্যবস্থা আছে না নাই? পরকাল আছে না নাই? আমার আমলের হিসাব হবে না হবে না? কোরআন মাজিদ বলে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেককেই মরতে হবে। আর ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন অবশ্যই তোমাদের আমলের বিনিময়গুলো তোমাদেরকে পূর্ণ আকারে পেশ করা হবে, সেদিন প্রদান করা হবে। ফামান যুহজিহা আনিন নার, সেদিন যাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি প্রদান করা হবে, ওয়া উদখিলাল জান্নাতা, জান্নাতে প্রবেশ করানো হবে, ফাকাদ ফাজ, ওই ব্যক্তি সফল। জাহান্নাম থেকে যাকে বাঁচানো হবে, জান্নাতে যাকে প্রবেশ করানো হবে, সেই ব্যক্তি সফল। আমরা সফল কাম হতে চাই। ছোট্ট এই জিন্দিগিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 23 বছর নবুয়তের জীবন পালন করতে গিয়ে কি পরিমাণ কষ্ট করেছেন। যিনি ইশারা করলে চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে, যিনি রাস্তায় নামলে প্রচন্ড রৌদ্রের ভিতরে আকাশের মেঘমালা যাকে ছায়া দিয়েছে, আল্লাহু আকবার বলেন। দুর্বল উট যার হাতের ইশারায় সবল হয়েছে। সাহাবায়ে কেরাম জিহাদের ময়দানে এক পেয়ালা পানি নিয়ে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে পেয়ালার মধ্যে সামান্য পানি দেখতে পাচ্ছেন, এই পানি ছাড়া যুদ্ধের ময়দানে আমাদের আর কোনো পানির ব্যবস্থা নাই। অথচ আমরা সংখ্যায় হলাম 1500 সাহাবী। কতজন? আরো জোরে বলেন, 1500 সাহাবী। ছোট্ট একটা পেয়ালা নিয়ে আসলেন রসুলের দরবারে, ইয়া রাসূলুল্লাহ, এই পানি ছাড়া কোনো পানি নাই, কিন্তু আমরা এতগুলো মানুষ, যদি এই পানিটা পান করে কেউ একজন, তাহলে এতগুলো মানুষ তো তৃষ্ণায় মরে যাবে, থাকার কোনো ব্যবস্থা নাই। আল্লাহ নবী তার শাহাদাত আঙ্গুলি পেয়ালার মধ্যে ঢুকাই দিলেন। নবীজি বললেন, ঢাকনা খুলবা না, পানি ঢেলে ঢেলে পান করাও।
সাহাবী বলেন, আল্লাহর নবীর শাহাদাত আঙ্গুলি পানির মধ্যে চুবিয়ে দেওয়ার পর ওই পানি যখন পেয়ালায় ঢালতেছিলাম, যতদিন পর্যন্ত যুদ্ধের ময়দানে ছিলাম ততদিন পর্যন্ত এক পেয়ালার পানি 1500 সাহাবায়ে কেরাম ব্যবহার করেছি, পানির ঘাটতি হয় নাই। এত সুপ্রিম পাওয়ার আল্লাহ পাক যে রসুলকে দিলেন, সেই নবী আল্লাহর কাছে দোয়া করে বলছেন, রব্বুল আলামিন, আল্লাহুম্মা আহিনি মিসকিনা ওয়া আমিতনি মিসকিনা ওয়াহশুরনি ফি জুমরাতিল মাসাকিনি ইয়াউমাল কিয়ামা। রব্বুল আলামিন, দুনিয়াতে আমাকে তুমি যতদিন বাঁচায় রাখবা, তুমি আমাকে গরিব মিসকিন বানায়া বাঁচায় রেখো, রাজা বাদশা আমিরে বানায়া আমি বাঁচতে চাই না। সুবহানাল্লাহ। আল্লাহ নবী আল্লাহর কাছে দোয়া করলেন। এই এখান থেকে ভাইরা বাম পাশে কথা হচ্ছে অনেক, রাস্তায় যে ভাইরা দাঁড়িয়ে আছেন এখানে আমি শুনতে পাচ্ছি প্রচুর কথা, আওয়াজ নয়েজ হচ্ছে এখান থেকে। বসে বললে ভালো হয়, আপনাদের কয়েকজনের কারণে এতগুলো মানুষ কোরআন শুনতে পারবে না, ডিস্টার্ব হবে। কথা বলে না ঠিক কিনা? এটা উচিত হবে না, মেহেরবানি করে বসে যান। পৃথিবীর প্রতিটা মানুষ আল্লাহর কাছে দোয়া করে যে আল্লাহ আমাকে মালামাল বানায় দাও, অজস্র কোটি টাকার মালিক বানাও। আপনারা কেউ শুনছেন আল্লাহর কাছে কেউ গরিব হওয়ার দোয়া করেছে? কথা জবাব নেই। অপারেটর একটু সাউন্ড দেন না, অপারেটর কই, একটু ভলিউম দেন, কথা বলতে কষ্ট হচ্ছে আমার, কথা টানে না। পৃথিবীতে কোনো ব্যক্তি আল্লাহর কাছে গরিব হিসেবে বাঁচতে চায় এমন দোয়া করেছে শুনেছেন কখনো? কিন্তু বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন আল্লাহর কাছে এই দোয়া করেছেন। আল্লাহর কাছে দোয়া করে বলেন, রব্বুল আলামিন, আল্লাহুম্মা আহইনি মিসকিনা, আল্লাহ তুমি আমাকে মিসকিন হিসেবে বাঁচিয়ে রেখো, আমি তিনি মিসকিনা। জমিন থেকে যখন তুমি আমাকে উঠায় নিবা তখন মিসকিন হিসেবে জমিন থেকে উঠায় নিও। কিয়ামতের মাঠে যখন তুমি তামাম পৃথিবীর সমস্ত মানুষকে উঠাবে, ওয়াহশুরুনি ফি জুমরাতিল মাসাকিন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের মাঠে রাজা বাদশাদের কাতারে নয়, ধনীদের কাতারে নয়, আমিরদের কাতারে নয়, সাহেবদের কাতারে নয়, আল্লাহ এতিম মিসকিনদের দলভুক্ত হয়ে আমাকে হাসরের ময়দানে উঠাইয়া দিও। এই ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া। হুজুর বলেন, ইশফিদ দুনিয়া কাআন্নাকা মুসাফির, পৃথিবীতে বসবাস করে মুসাফিরের মতো। আও।